নমস্কার, আজকে লাভ রাশিফল আলোচনা করব। আজ হচ্ছে এই সপ্তাহের লাভ রাশিফল 27 October to 2 November, 27 October to 2 November, সারাটা সপ্তাহ ভালোবাসার ক্ষেত্রে কেমন যাবে যারা বিবাহিত বা অবিবাহিত প্রত্যেকের জন্য। চলুন তো একটু জেনে নিই লাভ রাশি ফলে আপনার 12 রাশি কি রেজাল্ট দিচ্ছে। মকর রাশি, এই সপ্তাহে শুরুতে আপনার একটু প্রতিকূল পরিস্থিতির সম্মুখীন হতে পারেন এবং এই সপ্তাহে আপনার যে কোনো কাজে লাভ লাইফে বিশেষ করে নিজের কথাবার্তায় কন্ট্রোল রাখবেন। ভুল কথাবার্তার জন্য পার্টনারের ভুল বোঝাবুঝি হতে পারে, কিন্তু সপ্তাহের মাঝের জায়গায় আপনার কিন্তু সিচুয়েশনটা অনুকূল হবে, প্রেম সম্বন্ধ অনুকূল থাকবে এবং আপনার সপ্তাহের শেষের জীবনসাথীর সাথে আপনি কোনো গুড নিউজ পেতে পারেন, সময় কাটাবেন এবং আপনার একসাথে আপনি কিছু কেনাকাটি করতে, অর্থাৎ সপ্তাহের প্রথম দিকে মকর রাশির জন্য একটু সতর্কতা অবলম্বন করতে হবে।